শূন্য পদে কর্মী নিয়োগ করতে হবে। রাজ্যের সমস্ত শূন্য পদ পূরণ করতে হবে। আরে নইলে এই সংগ্রাম, আরে পথ চল সংগ্রাম, আরে লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই করবে কে? ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না। সিপিআইএম দিচ্ছে না। লাল ঝান্ডা দিচ্ছে না। লাল ঝান্ডা দিচ্ছে না। সিপিআইএম দিচ্ছে না।
শুধু আমাদের রাজ্যে না, আমাদের দেশে বেকারদের কাজের, তাদের চাকরির বাধা কে? কৃষকদের তাদের রক্ত ঘাম করা ফসলের যে ন্যায্য মূল্য পায় না, তার জন্য দায়ী কারা? এদেশের শ্রমিক কর্মচারীরা তাদের কাজ হারাচ্ছে, তার জন্য দায়ী কারা? জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, প্রতিটি পরিবার, প্রতিটি সংসার পড়ে ছারখার হয়ে যাচ্ছে, তার জন্য দায়ী কারা? তার জন্য দায়ী আমাদের দেশের সময়কালের এমন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, বেকারদের যন্ত্রণা, কৃষকদের যন্ত্রণা, ক্ষেত মজুরদের যন্ত্রণা, সাধারণ মানুষের যন্ত্রণা, এদেশের নাগরিকদের দৈনন্দিন জীবনের আরো বহুমুখী যন্ত্রণা, সেই যন্ত্রণা অবসানের, তার বিদায় ঘটানোর একটা মোক্ষম সময় আমাদের সামনে হাজির হচ্ছে। আমাদের এই সমস্ত দাবি পূরণে, সমস্যা থেকে উত্তরণে একটাই রাস্তা, ভারতবর্ষ থেকে নরেন্দ্র মোদীর সরকারকে, ভারতীয় জনতা পার্টির সরকারকে হটাতে হবে। আর সমগ্র হিমাচল, সারা দেশ পতাকা, তাদের মতাদর্শ এবং বিভিন্ন কর্মসূচির পার্থক্যতা ভুলে নাগরিকদের সবচেয়ে প্রিয় অধিকার, দেশকে বাঁচানোর জন্য তাদের যে অহংকার, এটাকে সাকার করার জন্য এই নরেন্দ্র মোদী সরকার গত 10 বছরে আমাদের সংবিধানের যে ক্ষতিগ্রস্ত করেছে, গণতন্ত্রের স্তম্ভকে যে দুর্বল করেছে, তার বিরুদ্ধে আজকে ঐক্যবদ্ধ হচ্ছে।
কাজেই আমাদের এই লড়াই, আমাদের এই আকাঙ্ক্ষাকে পূরণ করতে হলে পরে ঘরে ঘরে তৈরি হতে হবে। আসন্ন লোকসভা নির্বাচনে ভারতবর্ষের সর্বত্র, এই ত্রিপুরা রাজ্যের দুটি আসনেও ভারতীয় জনতা পার্টি বা তাদের দোসরদের প্রার্থীদেরকে পরাজিত করার মতো।